বর্তমানে আমরা সকলেই Gemini অ্যাপসের মাধ্যমে ইচ্ছে মতো ছবি এডিট করছে। ভাই, Gemini অ্যাপসের মাধ্যমে ছবি এডিট করার পর Gemini এডিট করে যে ছবিটি আমাদেরকে দিচ্ছে সেই ছবির মুখের সাথে আমাদের ছবির কোনো মিল নেই। আপনারা কিন্তু আগের অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে ছবি এডিট করার পর Gemini এডিট করে যে ছবিটি আমাদেরকে দিচ্ছে সেই ছবির মুখের সাথে আমাদের ছবির কোনো মিল নেই, তাহলে ছবিটি নিয়ে আমরা কি করব, তাই না? ছবিটি যে আমার সেটি কিন্তু দাবি করা যায় না কখনো, সেটা কিন্তু অন্যের ছবি হয়ে গেল। যদি আমার ফেসের সাথে যদি মিল না থাকে ছবির মধ্যে তাহলে কিন্তু সেই ছবিটি আমার বলে দাবি করা যায় না, সেই ছবিটি কিন্তু অন্যের হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে এই সমস্যাটি সমাধান করব যে কিভাবে আপনি যখন Gemini অ্যাপসের মাধ্যমে ছবি এডিট করবেন এবং যে ছবিটি দেবে এডিট করে সেই ছবির মুখের সাথে আপনার ছবির মুখ পুরোপুরি ম্যাচ থাকবে, কিভাবে আপনি এটি করবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনি ম্যাচ করে কিন্তু এডিট করতে পারবেন। তো দেখো, পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি বিভিন্ন স্টাইলের ছবি এডিট করেছি আমার নর্মাল ছবি দিয়ে, এবং প্রত্যেকটি ছবির মুখ কিন্তু আমার ছবির মুখের সাথে কিন্তু মিল রয়েছে, তাই না? তো আপনি চাইলে ঠিক এভাবে কিন্তু আপনার মুখের সাথে মিল রেখে এরকম ছবি এডিট করতে পারবেন। এই কাজটি আপনি কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
প্রথমত বলি যে এই সমস্যাটি কেন হয়। এই সমস্যাটি হওয়ার মেন কারণ হলো আপনি Gemini র মধ্যে যে ছবিগুলো আপলোড করেন সেই ছবিগুলো কিন্তু লং শট হয়, যে ছবিগুলো অনেক দূর থেকে তোলা হয়েছে, আপনার মুখটি ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে না, Gemini বুঝতে পারছে না যে এটি আপনার ছবি, আপনার মুখটি ভালোভাবে ডিটেক্ট করতে পারছে না, যার ফলে কিন্তু ছবির মধ্যে আপনি কোনো মিলই পান না। তো আপনাকে এরকম ছবি আপলোড করতে হবে যে ছবিগুলো অনেক ক্লোজ থেকে তোলা হয়েছে, অনেক কাছ থেকে তোলা হয়েছে, যেখানে আপনার মুখটি ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে, এরকম আপনাকে ছবি আপলোড করতে হবে। তাহলে কিন্তু Gemini সহজেই আপনার মুখটি চিনতে পারবে, বুঝতে পারবে। তো দেখো, এখন আপনি চলে আসবেন আপনার ফোনের গ্যালারির মধ্যে। আসার পর আপনার একটা ছবি ওপেন করবেন, যে ছবিটি আপনার মুখটি ভালোভাবে চিনতে পারা যাচ্ছে, তো সেরকম একটা ছবি ওপেন করবেন। পারলে আপনি ছবিটি ক্রপ করবেন, ঠিক আছে? এই এডিট অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্রপ অপশানে আসবেন, তারপর এভাবে আপনি একটু ক্রপ করবেন ছবিটি, ঠিক আছে? আপনার মুখটি এভাবে একটু জুম করবেন, তারপর এখান থেকে সেভ করবেন ছবিটি, তাহলে কিন্তু Gemini সহজেই কিন্তু আপনার মুখটি বুঝতে পারবে। তারপর চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন Expert Mistry লিখে সার্চ করবেন, তারপর Expert Mistry ডট কম প্রথম এই ওয়েবসাইটের মধ্যে এসে সার্চ আইকনে ক্লিক করবেন, Gemini Gemini লিখে আপনি সার্চ করবেন, তারপর এই পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের প্রম্পট রয়েছে, আপনি যেরকম ছবি তৈরি করতে চান সেই ছবির নিচে প্রম্পটটি কপি করবেন, ঠিক আছে? তো এখন আমি একটি প্রম্পট এখান থেকে কপি করছি। তো সাপোজ এখন আমি এইরকম ছবি তৈরি করতে চাই, তো সেজন্য এই ছবির নিচে যে প্রম্পট রয়েছে এই প্রম্পটটি আমি পুরোপুরি সিলেক্ট করছি। এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে কপি করে নিচ্ছি। তারপর উপরে আসবেন, এভাবে উপরে এসে ডাউনলোড বাটন পাবেন, এই ডাউনলোড বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর Gemini অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। তারপর ইমেল দিয়ে সাইন আপ করবেন অথবা লগ ইন করবেন এই প্রোফাইল অপশানে ক্লিক করে। তারপর টু লাইন পাবেন, এই টু লাইনে ক্লিক করে কলার মতো যে ছবি রয়েছে কলার মতো ছবিটি সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু ছবি এডিট করে দেবে না Gemini। অবশ্যই কলার মতো এই ছবিটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্লাস অপশান থেকে গ্যালারির মধ্যে আসবেন, তারপর আপনার ওই ছবিটি সিলেক্ট করবেন যে ছবিটি ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে আপনার মুখটি, ঠিক আছে, আপনার ফেসটি ভালোভাবে চিনতে পারা যাচ্ছে এরকম একটা ছবি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্রম্পটটি দিয়ে দিবেন, তারপর সেন্ড করবেন এখানে, ঠিক আছে। তো সেন্ড করার পর এখানে দশ থেকে পনেরো সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনাকে এরকম একটা ছবি দিয়ে দেবে এডিট করে Gemini। তো দেখো ওয়েট করতে বলছে, এখানে একটু অপেক্ষা করুন। এখানে একটু অপেক্ষা করার পর আপনার ছবিটি এখানে তৈরি করে দিয়ে দেবে এবং আপনার ছবির সাথে কিন্তু মিল থাকবে। তো দেখো পুরোপুরি আমার মুখের সাথে কিন্তু অনেক মিল রয়েছে এবং ছবিটি বেশ সুন্দর লাগছে। তো এখন যদি আপনি ডাউনলোড করেন এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে, তাহলে কিন্তু ছবিটি এইচডিভাবে ডাউনলোড হয়ে যাবে। তো দেখো এখন আমি দেখিয়ে দিচ্ছি ছবিটি যে পুরোপুরি মুখের সাথে ম্যাচ হয়েছে কিনা। দেখো আমার যে মুখের সাথে, সে মুখের সাথে কিন্তু পুরোপুরি ম্যাচ হয়ে গিয়েছে, মানে নব্বই পার্সেন্ট কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে, তাই না? তো যদি ম্যাচ না হয় তাহলে আপনি কি করবেন? যদি এর পরেও যদি ম্যাচ না হয়, এটি করলে কিন্তু ম্যাচ হয়ে যাবে, এটি আমার বিশ্বাস, ঠিক আছে, অনেকটা ম্যাচ হয়ে যাবে। যদি আপনি আরও ম্যাচ করাতে চান তাহলে আপনি চলে আসবেন, আবার গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে লিখবেন যে remaker, R E M A K E R, remaker A I লিখে সার্চ করবেন, ঠিক আছে। তারপর রিমেকার ai এই ওয়েবসাইটের মধ্যে আসতে হবে। তারপর এখানে একটা অপশান পাবেন যে ফটো ফেস সোয়াপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপলোড অরিজিনাল ইমেজ, এই প্রথম যে ইমেজ বক্স রয়েছে আপলোড ইমেজ, এই প্রথম বক্সে ক্লিক করবেন। তারপর অরিজিনাল ইমেজটি সিলেক্ট করবেন। আপনি যে ছবিটি তৈরি করেছেন সেটি হলো অরিজিনাল ইমেজ, ঠিক আছে। এবং তারপর রয়েছে আপলোড টার্গেট ফেস, আপনি কোন ফেসটিকে টার্গেট করতে চাচ্ছেন, টার্গেট বলতে আপনার ছবি, ঠিক আছে, আপনার মুখের ছবিটি আপলোড করবেন এখানে। এই যে আপনার মুখের যে ছবি রয়েছে সেই ছবিটি আপলোড করবেন, টার্গেট ফেস। তারপর এখান থেকে ভি ওয়ান মডেল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার মুখটি পুরো ম্যাচ করে দেবে, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, এখানে দশ সেকেন্ড মতো ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনাকে এরকম একটা ছবি তৈরি করে দেবে, আপনার মুখের সাথে ম্যাচ করে কিন্তু একটা ছবি এখানে তৈরি করে দেবে। তো দেখো আমি কিন্তু আগের ছবি তৈরি করেছি দুটি, এবং এখানে একটা ছবি তৈরি হচ্ছে, এই ছবিটি যে ছবিটি আমি দিয়েছি এখনই। তো একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর দেখবেন যে আপনার ছবিটি এখানে রেডি হয়ে যাবে। তো দেখো ছবিটি এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন ছবিটি ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে সোজা ডাউনলোড করতে পারবেন। তো ওপেন করে দেখি চলো কেমন হয়েছে। তো দেখো ছবিটি এরকম হয়েছে, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে আপনার মুখের সাথে ম্যাচ করে কিন্তু ছবি তৈরি করতে পারবেন। তো এবার ছবি ট্রাই করে দেখবেন, আশা করি আগের থেকে অনেক উন্নত লাভ করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.